এই মাছটা কিন্তু আইসটাও ফালানো হয় নাই, কোনো ফোর ফাঁকার এবং কোনো কিছু পেট কাটা হয় নাই, কোনো কিছুই কাটা হয় নাই।
বাসায় আছে কি অনেক মেয়েরা বা ম্যাডামরা পছন্দ করে। আমি আজকে খুবই মজার এবং সুস্বাদু একটা খাবার রান্না করতেছি, সেটা হচ্ছে সাজনা ডাল। আর এই সাজনাটা হচ্ছে আম্মা আমাকে বাড়ি থেকে পাঠাইছিল এবং এই সাজনাগুলি হচ্ছে আমাদের গাছের, মানে আমাদের বাড়িতে গাছ আছে সাজনা গাছ, সেই সাজনা তো মোটামুটি অনেকগুলি পাঠাইছে। তো আজকে আমি একটু রান্না করলাম, ভাবলাম যে আজকে একটু খাই। আর এখন ডালটা ফোড়ন দিব। আর এখানে আজকে হচ্ছে আমি খাসির যে বট আছে না, আমরা অনেকে বট বলি, আর আমাদের যে কাঁচকুড়া আমরা যেখানে থাকি সেখানে বলে পাচুনি, এটাকে পাচুনি বলে। হ্যাঁ, আর সানের একটু দেখাই দিই দর্শক গো, সানের চেহারাটা মাসে দেখুক। তো এখানে হচ্ছে ডাল ফোড়ন দিব। তো এখানে শুকনো মরিচও দিয়ে দিছি, পেঁয়াজ রসুনও দিয়ে দিছি। আর আমি সবসময় ডাল ফোড়নের মধ্যে হালকা চার পাঁচটা জিরা দিই, এটা আমার আম্মাও দেয় আমিও দিই, আমার কাছে ভালো লাগে ডালে জিরা ফোড়ন দিতে। তো এই আমার এখানে সাজনা ডালটা হয়ে গেছে। বেশি ঘন ডাল মজা না, একটু পাতলা ডাল খাইতেও ভাল লাগে। তুমি কি করো সানি, গাড়ি দাও। আব্দুল্লাহ এখনো মজলিসে আরো মানুষ আছে? আব্দুল্লাহ এক বছর পরে বন্ধু বান্ধবের লাগে এমন আড্ডা দিতেছে।
কষ্টটা আমি বুঝি, পোলাপান খেলে।
তো এখানে ভাতটাও হয়ে গেছে প্রায়। আর এখানে ম্যাডামদের জন্য হচ্ছে মাংস রান্না করছি। তো ডালটা ফোড়ন হইলে আমি আবার আজকে খুবই ওই যে বললাম মজার একটা জিনিস রান্না করব। তো খুবই অল্প, খাসি তো ছোট না, খাসি পাঁচনিও ছোট, তো এটা আমি ধুইয়া পরিষ্কার করে হলুদ দিয়ে আবার সিদ্ধ করছিলাম। তো সিদ্ধ টিদ্ধ করে এটা আমি রেখে দিছি। এখন হচ্ছে এটা আমি আজকে খাবো না, আজকে রান্না করবো, কিন্তু কালকে খাবো। বট হয়েছে সবসময় দুই তিন জাল দেওয়ার পরে হয়েছে এটা খাইতে বেশি মজা লাগে, এক জালেরটা মজা হয় না, ভাল লাগে না আর কি। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। ম্যাডামদের জন্য ভাত রান্নাও শেষ।
এখন ডালটা ফোড়ন দিলে আমার মোটামুটি কমপ্লিট। তারপরে হচ্ছে ওইটা আমি বসাই দিব, আস্তে আস্তে হবে। দেন আমি হচ্ছে থালাবাটি আছে ধুমো। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই গা, টেনশনে ঘুম আসে নাই কালকে রাত্রে। ফজরের সময় ঘুমাইছি, হ্যাঁ ফজরের সময় ঘুমাইছি, আবার সাতটার সময় ম্যাডামে ফোন দিয়ে উঠাই দিছে, ওই যে বাচ্চার স্কুলে। হে সব ফাজিল মার্কা পোলা পাইন, আরবি পোলা পাইন যে কি পরিমাণ ফাজিল, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহুল আযীম, এটার কর ভাষাই নাই। ডাকতে ডাকতে এত বড় পোলা ইন্টারে পড়ে, এই পোলারে ডাকতে ডাকতে উঠে না। তারপর ওর মারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে কেউ আসলে পানি ঢেলা দে, এই ও কিন্তু শুনতেছে কিন্তু ও যাক না, উঠে না। হ্যাঁ কম্বল দিয়া চোখ নাক কান মুখ সব ডেকা থুইছে। পরে যেই আমি পানির বোতল খুলছি, হ্যাঁ ইচ কম্বল দিয়ে সব ডেকা থুইছে। পরে আমি হ্যাঁ ওর মারে কইতেছি যে ও এরকম করতেছে, পরে ওর বড় ভাইরে ডাক দে। পরে ওর বড় ভাইরে ডাক দিছি, পরে ওর বড় ভাই জানি কি কি ঠেড়ানি দিছে, হে এরপরে হে পোলা স্কুলে গেছে। আজকে সকাল একবার আমার বরবাদ কইরা দিছে। মানে স্কুলে ওর যে ডাইকা উঠাই দিয়ে আমি আবার একটু এক দুই ঘন্টা ঘুমাইতে পারি, কিন্তু ওই ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে আমার জীবন শেষ। আর আমি এখন ওই ওষুধ খাই না, আমার ঘুমটা ওই সকালে একটু ভালো করে না হইলে আমার খারাপ লাগে, সারাদিন খারাপ লাগে। তো এটা কারে কইতাম এই দুঃখটা, দুঃখ করার জায়গা নেই। এই হচ্ছে আমার অবস্থা। ঘুম যদি ঠিক মতো না হয় শরীর আরো বেশি খারাপ লাগে। আর ঘুমের মধ্যে যদি ফোন আসে, আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় শত্রু। আমি কিন্তু বেশিরভাগ সব সময় এই ইদানিং আমি ফোন রিংটোন অন করে রাখি, কারণ ম্যাডাম ফোন দিয়ে না পাইলে আবার চিল্লাচিল্লি করব। আমার জীবন বইরা আমি ফোন সাইলেন্ট করে চলাইছি। আমার যখন তখন কেউ ফোন দিলে আমার খুবই বিরক্ত লাগে, মানে ভাল লাগে না আমার কাছে। ঘুমের সময় বা ইয়ের সময় ফোন আসলে শরীর হাত পা কাঁপে, হঠাৎ করে ফোনের শব্দ পেলে শরীর হাত পা কাঁপে, এত খারাপ লাগে। তো ডালটা হয়ে গেছে। আর সাজনা ডাল একটু ই ভালো, একটু গাঢ় গাঢ় ভালো, এত পাতলা হয় না। তো সাজনা ডালটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন ডালটা আমি নামায় ফেলবো, দেন আমি ভুড়িটা রান্না করব। ভুড়ি, পাচুনি, বট, যে যেটা ভাবেন আর যে যে যেটা বলেন আর কি। তো ওকে,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদের বাসায় হচ্ছে মাছ রান্না করা হবে, মানে বারবিকিউ করবো এটা।
তো এই মাছটা কিন্তু মানে কোনো কিছু জাস্ট আমি পানি দিয়ে উপর দিয়ে ধুইছি এবং লবণ মাখায় আমি ডাইরেক্ট আগুনে দিয়ে দিব। আরবিরা মাছ এভাবেও খায়, আবার ফ্রাই করেও খায়, মানে সব ওদেই খায়, কিন্তু সবচেয়ে নিকৃষ্টতম মানে ঘৃণা করে এই এই সিস্টেমটা। আর আমার এখানে হচ্ছে আমি একটু খাসির ভুঁড়ি রান্না করতেছি, মানে এটাকে কি বলে, অনেকে বট বলে বা খাসির ভুঁড়ি বলে, আমরা বট বলি, খাসির বট বা গরুর বট এটা বলি। যাই হোক, এখানে ছোট্ট একটা বট, খাসির তো জানেনই ছোট, তো এটা আমি আজকে রান্না করতেছি, একদম ভাজা ভাজা করব। আসলে খাসির বট ভাজা ভাজা না করলে ভালোও লাগে না। আর এক জালে খাসির বট কখনো, খাসি বা গরু যেটাই হোক না না কেন, এক জালে কখনোই মজা লাগে না। দুই তিনবার মানে জাল পারলে সেটা মানে টেস্ট একটু ডিফারেন্স হয় এই আর কি। তো মাছ কিন্তু ম্যাডাম এক পিসই নিয়ে আসছে, মানে ম্যাডামের ছেলের জন্য। তো এটা আমি অলরেডি বারবিকিউতে দিয়ে দিছি। আর ম্যাডামের ছেলে যে এইভাবে খাইতেই বেশি পছন্দ করে, মানে আমি কিছুই ফেলাই নাই, জাস্ট পানিটা ধুইয়া লবণ মাখাইয়া এভাবে আগুনে দিয়ে দিছি। তারপরে ওরা কিন্তু এইগুলি উপরের গুলি খাবে না, হ্যাঁ উপরের গুলি আলাদা করে ভিতরে শুধু মাংসটাই খাবে, কিন্তু আমি জানি না কেন এর জন্য খায়। আর আমি হচ্ছে এখানে অর্ধেকটা চিকেন মশলা টশলা দিয়ে সাথে একটা আলু চার পিস করে এখানে পোড়া দিছি, কারণ চিন্তা করলাম যেহেতু আগুন ধরাবই তাহলে আমি একটু অর্ধেক চিকেন পোড়ায় ফেলি, আমাদেরও খাওয়া হয়ে যাবে। আমাদের বট আছে আর হচ্ছে মুরগির মুরগি পোড়া দিয়ে আজকের হচ্ছে আমাদের দুপুরের খাবার এবং রাতের খাবার। তো আমার কাছে কিন্তু মুরগি পোড়া এভাবে খেতে ভালোই লাগে। আর তরকারি মানে মুরগি যে তরকারি রান্না করি, তরকারির চেয়ে না এই যে এইভাবে বারবিকিউ বা ওই ওভেনে পুইরা সাথে একটু ডাল হইলে আর মানে মুরগিটা খেতে ভাল লাগে। তো যাই হোক, আসলে সবসময় তার হয় না একরকম, মাঝে মাঝে ডিফারেন্স করতে হয় আর কি। তো এইখানে আমি আবার বেশি কায়তালি করতে যাই, ওই যে মুরগি কি বলে মাছের লেজটা ধরে উল্টাইতে গেছিলাম, ঢাস করে একদম মাছটা পড়ে গেছে। বেশি পাকনামি করলে যেটা হয় আর কি, আমি একটু বেশি পাকনামি মানে বেশি ওই মানে আমার কিছু লাগে না, হাত দিয়ে আমি সব পারি বুঝছেন। এই এই মাতাব্বরি করতে যাই একদম লেজটাও ভেঙে গেল, মাছটাও পড়ে গেল। যাই হোক সমস্যা নাই, কেউ দেখে নাই, কেউ তো দেখে নাই আল্লাহ। আর আগুনের তাপ ছিল অনেক, হাতের ই হয়ে গেছে তো, মানে এই কয়লাগুলি কিন্তু দেখতে মনে হয় যে মানে ই করতেছি, কিন্তু খুব দ্রুত ই হয়ে যায়, মানে এই ইটা হয়ে যায়, গ্রিলটা হয়ে যায়। ওভেনে তো আল্লাহু আকবার, মানে ডিফাই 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 হয়, কিন্তু এখানে খুবই দ্রুত হয়। তবে হ্যাঁ, আগুনটা ধরাইতে একটু সমস্যা হয়, কিন্তু এখানে আগুন ধরানো অনেক সহজ। এক ধরনের ছোট ছোট চারকোনা মোমবাতি পাওয়া যায়, মোমের মতো, হ্যাঁ মোম দিয়ে যদি আগুন ধরাই দেই না, উপরে কয়লা সাজায় দিলে সুন্দর কয়লাগুলি ধইরা যায়, কোনো ঝামেলা করতে হয় না, এর জন্য সুবিধা। যাই হোক, আমার এখানে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ ই করতেছি। তো আমি উল্টায় পাল্টায় হচ্ছে এই কি বলে মাছটাকে সুন্দর করে মানে ই করতেছি, বারবিকিউ করতেছি। আর এখানে আমার চিকেনটাও মোটামুটি বারবিকিউ হয়ে গেছে।
সকালবেলা ঘুম থেকে উঠে ভিতরের সমস্ত কাজ শেষ করে আসছি নাস্তা খাইতে, এক কাপ চা আর মায়ের পাঠানো সেই টোস্ট টোস্ট বিস্কুট দিয়ে।
মায়ের পাঠানো টোস্ট খাইতে আমার খুবই ভালো লাগে। দুইটা টোস্ট ছাড়া হয়েছে, এক কাপ চা হইলে সকালে নাস্তা হয়ে যায়। আসলে কাজের সকালবেলা আমার কাজের চাপ থাকে। আবার অনেক বাসায় আছে কি, অনেক মেয়েরা বা ম্যাডামরা পছন্দ করে রান্নাবান্না করে বিকেলে কাজ করতে। আমার আবার বিকেলের কাজ একেবারেই ভালো লাগে না। আমার কথা সকালে একটু তাড়াহুড়া হইলেও সকালের কাজ মানে ঘর ঘর পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, এগুলি কিন্তু সকালের কাজই। তো সকালের কাজ সকালে কইরা রান্নাবান্না কইরা গা গোসল ধুইয়া খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিম। বিকালের কাজ হচ্ছে কাপড় আয়রন করা, কাপড় ধোয়া মেশিনে, কারণ এই দেশে অনেক রোদ থাকে। সকালে কাপড় ধুইলে কাপড়ের কালার নষ্ট হয়ে যায়, এর জন্য নাস্তাটা আমার ঠিক মতো হয় না। ইভেন আমার ওষুধ খাওয়া আছে না, যে প্রতিদিন রুটিন মাফিক আটটার সময় ওষুধ খাই বা নয়টার সময় নাস্তা করে ওষুধ খাই, এটাও হয় না, মানে এলোমেলো হয়, পারি না। আজকে অনেক কাজ করছি, তারপরে আজকে আবার রান্নাও আছে, ঝামেলা রান্না। বাইরে আগুন ধরাইতে হইব কয়লা দিয়া, আগুন ধরায় মাছ পুড়তে হইব। আলহামদুলিল্লাহ মাছ পুইরা ওদের খাবার দিতে হইব। ওই যে এখানে ভাত বসাই দিছি। আমি ঠিক করছি মাছ যেহেতু পুড়মু, আমি তো আর মাছ খাই না, অর্ধেকটা চিকেন লইছি যে বারবিকিউ করে এলাম, আমরাও মাংস পড়মু, চিকেন পড়মু। তো যাই হোক, চাটা খায় নেই, খুবই ক্লান্ত, একটু রিল্যাক্সে চাটা খাই।